আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আর আপনারা শুনবেন মাহিত ভাইয়ের লেখা নতুন গল্প পরীর সাথে জেনা। চলুন গল্পে ফিরি। আজকে আকাশে অনেক বৃষ্টি হতে লাগলো। মাঝে মধ্যে আকাশে বিদ্যুৎ চমকাতে দেখা যায়। চারদিকে শুধু টপ টপ করে বৃষ্টির শব্দ। পুষ্পা জানালা খুলে তার এক হাত বাড়িয়ে দেয় বৃষ্টির দিকে। তখন পুষ্পা অনুভব করে কেউ একজন পুষ্পার দিকে তাকিয়ে রয়েছে। পুষ্পা মাদ্রাসার ছাত্রী হওয়ার কারণে সব সময় মাথায় কাপড় দিয়ে রাখত। পুষ্পার হাতে বৃষ্টির ফোঁটা পড়তে লাগলো। তখন পুষ্পা একটা শীতলতা অনুভব করে। তখন পুষ্পার মনে পড়ে যায় পিয়াসের কথা। পিয়াস আর পুষ্পা যখন বৃষ্টি হতো তখন বাড়ির উঠানে একসাথে বৃষ্টিতে ভিজত। তখন একটা আচমকা বাতাসে পুষ্পার মাথা থেকে কাপড়টা পড়ে যায় আর পুষ্পা আকাশের বজ্রপাতে দেখল পুষ্পার দিকে কেউ একজন তাকিয়ে রয়েছে অপলক দৃষ্টিতে। তখন পুষ্পা বুঝতে পারে এটা আমার মনের ভুল ছিল না, তখন থেকেই কেউ একজন আমাকে দেখতে আছে। পুষ্পা মাদ্রাসার ছাত্রী হওয়ার কারণে জিনপরীদের বিশ্বাস করত। তখন পুষ্পা তার ঘরের দেয়াল ঘড়িটার দিকে তাকিয়ে দেখে রাত 12টা বেজে 30 ছুঁই ছুঁই। আর পুষ্পার জানালার বাইরের সাইডে রয়েছে বিশাল একটা তেঁতুল গাছ। তখন পুষ্পা বুঝতে পারে এটা কোনো সাধারণ মানুষ নয়, এটা হলো জিন। পুষ্পা বিশ্বাস করতে পারছে না যে পুষ্পা কখনো নিজ চোখে জিন দেখতে পারবে। পুষ্পা মহিলা মাদ্রাসায় থাকার সময় তাদের শিক্ষিকার কাছে জিন পরীদের নিয়ে অনেক কথা শুনেছে। তখন থেকেই পুষ্পা মনে মনে ভাবত, আমি যদি কখনো একটা জিন দেখতে পেতাম। পুষ্পা এটাও জানত যে সে কখনো জিন দেখতে পাবে না। আজকে পুষ্পা জিন দেখে ভয়ের চেয়ে বেশি খুশি হয়েছে, কারণ পুষ্পার ইচ্ছাটা পূরণ হয়েছে। আর এই ইচ্ছাটাই ছিল পুষ্পার জীবনের সবচেয়ে বড় ভুল। পুষ্পা তখন আকাশের বজ্রপাতের আলোতে আবার জিনটাকে দেখার চেষ্টা করল, কিন্তু তখন পুষ্পা কিছুই দেখতে পেল না। তখন পুষ্পা ঘর থেকে জানালাটা বন্ধ করে নেয় আর ভাবল অনেক রাত হয়েছে, এখন ঘুমোতে হবে। তখন পুষ্পা দেখল যে বাইরে থাকা সেই জিনটা পুষ্পার খাটের উপর বসে রয়েছে। তখন পুষ্পা অনেকটা ভয় পেয়ে যায়। পুষ্পা মাদ্রাসার ছাত্রী হওয়ার পরও কোনো কিছু মনে করতে পারছে না। তখন পুষ্পা তার মা বাবাকে ডাক দিবে তাও পারছে না। ভয়ে পুষ্পা ঘামতে লাগলো। তখন পুষ্পা জিনটার দিকে তাকিয়ে দেখল, জিনটা পুষ্পাকে দেখে হাসতে লাগলো। তখন পুষ্পা মনে মনে ভাবতে লাগলো, এটা যদি কোনো খারাপ জিন হয় তবে এতক্ষণে আমাকে ভয় দেখাতো, কিন্তু এই জিনটা তো একদম হুবহু মানুষের মতো। তখন পুষ্পা জিনটার দিকে ভালোভাবে তাকিয়ে দেখে। জিনটার মাথায় পাগড়ি, গায়ে পাঞ্জাবি আর মুখ ভর্তি দাড়ি। তখন পুষ্পা বুঝতে পারে এটা হয়তো কোনো ভালো মুসলিম গোত্রের জিন হবে। আর জিনটার মুখে রয়েছে অনেক মায়া। তখন পুষ্পার জিনটাকে ভালো লেগে যায়। আর এভাবে প্রতিদিন রাতে জিনটা ঠিক রাত 12টা 45 মিনিটে পুষ্পার ঘরে আসে আর পুষ্পা জিনটার সাথে রাতে গল্প করত। আস্তে আস্তে পুষ্পা পিয়াসকে ভালোবাসার অবস্থায় এই জিনটার প্রতি দুর্বল হতে থাকে।
পুষ্পা এই জিনটার কথা তার বাবা মাকে বলেনি যে তার ঘরে প্রতিদিন একটা জিন আসে। জিনটা যখন পুষ্পার ঘরে আসতো তখন পুষ্পা একটা শান্তি অনুভব করত। আজকে পূর্ণ নক্ষত্র রাত, আর এই রাতটা জিন পরীদের জন্য একটা বিশেষ রাত। পুষ্পার প্রতিদিন রাতের মতো তার বাবা মায়ের সাথে খাবার খেয়ে পুষ্পার ঘরে যায়। আর অনেকদিন বাড়িতে আছে পুষ্পা। আর এদিকে পুষ্পার মাদ্রাসার ছুটি শেষ, কালকে সকালে পুষ্পাকে তার মাদ্রাসায় চলে যেতে হবে। প্রতিদিনের মতো আজকেও পুষ্পা জিনটার জন্য অপেক্ষা করতে লাগলো। আর রাতে ঠিক সময়ে জিনটা চলে আসে পুষ্পার কাছে। আর আজকে পুষ্পা দেখতে পায় জিনটার চোখ একদম লাল হয়ে গেছে। তখন পুষ্পা জিনটাকে কিছু একটা জিজ্ঞাসা করতে যাবে, তখন জিনটা পুষ্পার গায়ে হাত দেয়। তখন পুষ্পা জিনটাকে কিছু বলতে গিয়েও আর পারে না, কারণ আজকে প্রথমবার কোনো জিন হোক বা মানুষ, কোনো পুরুষ পুষ্পাকে স্পর্শ করেছে প্রথমবার। তখন জিনটা আস্তে আস্তে করে পুষ্পাকে তার খাটের উপর শোয়াতে লাগলো। কোনো উপায় না পেয়ে পৃথিবী ছাড়ার স্বপ্ন দেখছে। টপ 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 করে চোখের কোণে দিয়ে পানি পড়ছে তার। তখনও জিনটা পুষ্পার চোখের পানি দেখে পুষ্পার সাথেই শারীরিক সম্পর্ক করতে থাকে। পুষ্পা জিনটাকে পছন্দ করত, আর এটাই ছিল পুষ্পার সবচেয়ে বড় ভুল। যখন জিনটা পুষ্পার সাথে দেখা দিত, কিন্তু পুষ্পা তার বাবা মাকে কখনো এই জিনটার কথাই বলেনি, কারণ পুষ্পা জিনটাকে মনে মনে পছন্দ করত। আর পুষ্পা চাইত জিনটা যেন পুষ্পার সাথে দেখা করে, কারণ পুষ্পা ভাবে এই জিনটা হয়তো কোনো ভালো গোত্রের জিন হবে, নয়তো প্রথম যখন পুষ্পার সাথে দেখা হয় তখন পুষ্পাকে এই জিনটি কখনো ক্ষতি করেনি। কিন্তু আজকে পুষ্পার চোখ দিয়ে অঝরে পানি পড়তে আছে। জিনটা পুষ্পার সাথে জোর করে শারীরিক সম্পর্ক করতে লাগলো। পুষ্পা মাদ্রাসার ছাত্রী হওয়ার পরও পুষ্পা কোনো কিছু মনে করতে পারছে না। তখন পুষ্পা নিজের ভুলটা বুঝতে পারে যে তখন যদি তার বাবা মাকে এই জিনটার কথা বলতো, তবে আজকে এই জিনটা পুষ্পার সাথে এই নিকৃষ্ট জঘন্য কাজটা করতে পারত না। পুষ্পার শরীরটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়। এখন আর পুষ্পার চোখের কোণে দিয়ে পানি পড়ে না, আর তার সাথে পুষ্পার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। হ্যাঁ ভাই, ঠিক ভাবছেন, মারা যায় পুষ্পা। তখন জিনটা পুষ্পার মৃত শরীরের সাথে সহবাস করে। জিনটা পুষ্পার নরম শরীরে ছোঁয়া পেয়ে এতটাই উত্তেজিত হয়ে যায়, কখন যে পুষ্পা এই কষ্ট সহ্য না করতে পেরে মারা যায়। জিনটা যখন তার যৌন চাহিদা পূরণ করে, পুষ্পার দিকে তাকিয়ে দেখল পুষ্পার চোখের মণি সাদা হয়ে আছে, আর চোখের কোণের পানির সাথে হালকা হালকা রক্ত বেরিয়ে আসে।
তখন জিনটা আস্তে আস্তে তার হাত বাড়িয়ে দেয় পুষ্পার নাকের কাছে, আর জিনটা পুষ্পার নাকে হাত দেওয়ার সাথে আকাশের দিকে তাকিয়ে বলল, হায় আল্লাহ, এটা আমি কি করেছি? আমি এটা কেমন করে পারলাম? আমাকে শয়তান এমনভাবে দাগা দিল। আমি একজন ভালো মুসলিম গোত্রের জিন হয়ে আমি এই জঘন্য নিকৃষ্ট কাজটা আমি কিভাবে করলাম? আমি একটা মেয়েকে আমার যৌন চাহিদার জন্য মেরে ফেললাম। আমার বোঝা উচিত ছিল মানুষের সাথে জিনের কখনো শারীরিক সম্পর্ক হয় না, কারণ মানুষ আর জিনদের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তখন জিনটা তার ভুল বুঝতে পারে আর বারবার আল্লাহর কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে লাগলো। পুষ্পা মারা গেছে প্রায় 2 ঘন্টার মতো হয়েছে। আর কিছুক্ষণ পর ফজরের আজান দিবে। তখন জিনটা পুষ্পার রুম থেকে চলে যায়। আর যাওয়ার সময় পুষ্পার দিকে একবার তাকিয়ে দীর্ঘ একটা শ্বাস দিয়ে বলল, আমি বুঝতে পারিনি আমার দ্বারা তোমার মৃত্যু হবে। পুষ্পা প্রতিদিন ফজরের সময় ঘুম থেকে উঠে নামাজ পড়ে। তার বাবা মায়ের জন্য খাবার বানাতো। আজকে অনেক সকাল হয়েছে, এখনও পুষ্পা ঘর থেকে বের হয় না। তখন পুষ্পার মা হয়তো ভাবে অনেক রাত জেগে হয়তো পড়েছে, তাই আজকে ঘুম থেকে উঠতে পারেনি। তাই ভেবে পুষ্পার মা পুষ্পাকে ডাক দেয়নি। পুষ্পার মা বাসার সমস্ত কাজ শেষ করে পুষ্পাকে খাবারের জন্য ডাকতে লাগলো। পুষ্পার মা ঘুম থেকে উঠো, অনেক বেলা হয়েছে, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি। পুষ্পা, তোমাকে তোমার মা ডাকছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আসো। তখন পুষ্পার মা বুঝতে পারে পুষ্পাকে তো কখনো এত ডাকা লাগেনি, আজকে আমার মেয়েটার কি হয়েছে? তখন পুষ্পার মা বুঝতে পারে আমার মেয়ের কিছু একটা হয়েছে। মা তো মায়েরা সন্তানদের অস্তিত্ব ঠিক বুঝতে পারে যে তার সন্তানরা কেমন অবস্থায় রয়েছে। তখন পুষ্পার মা পুষ্পার বাবাকে ডাক দেয়, পুষ্পার বাবা শুনছ? তখন পুষ্পার বাবা তার রুমে ছিল। পুষ্পার মায়ের চিৎকার শুনে পুষ্পার বাবা ছুটে আসে আর এসে বলল, কি হয়েছে তোমার? পুষ্পার রুমের দরজার সামনে বসে চিল্লাচিল্লি করতে আছো কেন? তখন পুষ্পার মা পুষ্পার বাবাকে বলল, আমি অনেকক্ষণ ধরে পুষ্পাকে ডাকতে আছি, পুষ্পার রুম থেকে কোনো সাড়া শব্দ নেই। আমার মেয়েটা কখনো এমন করেনি। আমার মন বলছে আমার মেয়ের কিছু একটা হয়েছে। তখন পুষ্পার বাবা পুষ্পার মায়ের কথা শুনে পুষ্পার রুমের দরজার কাছে গিয়ে বলল, পুষ্পা মা, তোমার কি হয়েছে? আমি তোমার বাবা, দরজা খোলো মা। দেখো আমি আর তোমার মা তোমার রুমের সামনে দাঁড়িয়ে রয়েছি। পুষ্পার বাবা হয়তো জানে না তাদের মেয়ে আর তাদের মাঝে নেই। পুষ্পার বাবা পুষ্পাকে কিছুক্ষণ ডাকার পর পুষ্পার বাবাও বুঝতে পারে পুষ্পার মা ঠিকই বলেছে আর আমার মেয়ে পুষ্পার কিছু একটা হয়েছে। তখন পুষ্পার বাবা পুষ্পার রুমের দরজা খোলার চেষ্টা করল, কিন্তু পারল না। আর পুষ্পার রুমের দরজা পুষ্পার বাবার পক্ষে একলা ভেঙে ফেলা কখনোই সম্ভব নয়। তাই পুষ্পার বাবা পুষ্পার মাকে পুষ্পার রুমের কাছে থাকতে বলে ঘরের বাহিরে চলে যায় আর চিৎকার দিয়ে পুষ্পাদের বাড়ির আশেপাশের মানুষদের ডাকতে লাগলো।
পুষ্পাদের বাড়ির আশেপাশে মানুষদের ঘর থাকার কারণে পুষ্পার বাবা চিৎকারে সবাই ছুটে আসে। আর ছুটে এসে পুষ্পার বাবাকে জিজ্ঞাসা করল, কি হয়েছে? তখন পুষ্পা বলল, আমার মেয়ে পুষ্পার দরজা খুলে না, আর ঘরে কোনো সাড়া শব্দ নেই। তখন মানুষজন সবাই বুঝতে পারে পুষ্পার কিছু একটা হয়েছে। তখন মানুষজন সবাই বুঝতে পারে যে পুষ্পার কিছু একটা হয়েছে। তখন সবাই ছুটে পুষ্পার রুমের সামনে গিয়ে সবাই পুষ্পাকে ডাকতে লাগলো। তখন সবাই সাড়া শব্দ না পেয়ে পুষ্পার রুমের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে। পুষ্পার রুমের দরজা জানালা বন্ধ থাকায় ঘরে পুষ্পার রুমটা তখনও অন্ধকার ছিল। একজন গিয়ে পুষ্পার রুমের জানালাটা খুলে দেয় আর সাথে সাথে সূর্যের আলো পুষ্পার রুমের ভিতরে প্রবেশ করে। আর সবাই দেখল পুষ্পা তার খাটে শুয়ে রয়েছে স্বাভাবিক অবস্থায়। কিন্তু পুষ্পার মা পুষ্পার কাছে গিয়ে পুষ্পাকে হাত দিয়ে ধাক্কা দিয়ে বলল, এই পুষ্পা, কি হয়েছে মা, ঘুম থেকে উঠো। পুষ্পার শরীরের পুষ্পার মা হাত দেওয়ার সাথে সাথে চিৎকার দিয়ে ওঠে, কারণ তার মেয়ের পুষ্পার শরীরটা বরফের মতো ঠান্ডা হয়ে রয়েছে। পুষ্পার মায়ের চিৎকারের কারণে পুষ্পার বাবা পুষ্পার মাকে বলল, কি হলো? তখন পুষ্পার মা বলল, ও তো দেখো, আমার পুষ্পার শরীরটা এত ঠান্ডা কেন? তখন পুষ্পার মায়ের কথা শুনে পুষ্পার বাবা তার মেয়ের শরীরে হাত দিয়ে সাথে সাথে মেয়ের নাকে হাত দেয়। আর তখন পুষ্পার বাবা বুঝতে পারে তার মেয়ে আর তাদের মাঝে নেই।